খাসির মাংসতে ভাত খেয়ে দাঁত খিলাইতে খিলাইতে হোটেল থেকে বেরোলাম। আসলেই খাবারটা অতিরিক্ত, মানে ক্ষুধার পরে খাইলে যা হয়, খুবই ভালো লাগছে। বিশেষ করে মাটন ডালটা সবই ভালো ছিল, স্পেশালি ডালটা is awesome. ঘ্রাণ and taste everything was very good. Thank you. আমাদের ভাইরও খুব ভালো লাগছে, ভাই খুব উদার মনে আছে। Thank you everyone for watching. আজ দেখা হচ্ছে আমাদের দীঘা ইন্ডিয়া ইন্ডিয়া সিরিজের বা কলকাতা সিরিজের দীঘা পর্বের আমাদের এরপরে আমরা দেখব হচ্ছে রাতের বিচের কি আছে, রাতের বিচ দেখা হবে আমাদের এখন। আমরা এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে দীঘাতে দীঘাতে রাতে দীঘাটা কেমন, রাতের দীঘাটা আসলে কি কি পাওয়া যায়, কেমন ধরনের শপিং অ্যান্ড আদার্সগুলো আমরা দেখাবো আর কি। দিদি নমস্কার, এই কাজু কত করে বিক্রি করেন হোলসেল আপনারা না? ও মানে এইগুলো ভাজাও আছে না? এক হাজার বা এগারোশো এরকম না? খুবই সুন্দর একটা দোকান। না অন্ধকার কেন হবে ভাই?
আপনার মোবাইল দিয়ে একটা ছবি তোলেন, মোবাইল দিয়ে আমার এটা দিয়ে।
একটা এখানে আমরা হোলসেল কাজু বাদামের শপগুলো দেখতে পাচ্ছি। মোস্ট অফ the shop আছে এখানে হোলসেল কাজু বাদামের শপগুলোই বেশি। আসলে আজকে হচ্ছে শনিবার রাত, রবিবারের দিন একটা জিনিস মনে রাখবেন, দীঘা আসলে রবিবারের দিন ছুটি থাকাতে খুবই ব্যস্ত হয়ে যায়। সো আমি তো আপনারে খুঁজতেছি সমুদ্র সামনে।
সমুদ্রকে বলে দিয়ে
এখানে অনেক সুভিনিয়ার শপ। ডান পাশ দিয়ে যাবেন না বাম পাশ দিয়ে? দাদা এই সোজা সমুদ্র না? শাখা শঙ্কর দোকান,
আমি যদি হারাই যাই তো আমি তো কিছুই করতে পারবো না।
হোটেল, হোটেল একবারে ঠিকানা হোটেল।
আমরা যে কেউ হারাই গেলে হোটেল ধরবে কি?
হুম, দীঘাতে কি কি আছে রাতের দীঘা একটু ঘুরে দেখি চলেন। সমুদ্র সৈকতটা কি পাশ দিয়ে, কোন দিক দিয়ে যাবো?
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে Omar ভাই।
এইভাবে হয়,
কি এটা দাদা ভাই?
ঝালমুড়ি, ভেলপুরি, পাপড়ি চাট, আলু কাবলি।
ব্যাপক বাতাস।
মুড়ি হবে, ভেল হবে, পাপড়ি হবে, দই পাপড়ি হবে। হ্যাঁ, ঝালমুড়ি, ভেলপুরি, পাপড়ি চাট, দই পাপড়ি চাট।
আর হচ্ছে ওরে বাতাস ওই ভাই, ঠিক আছে, বাতাস কি?
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই রাস্তাতেই বড় বড় ঢেউ আসে অনেক সময়, বুঝছেন, এটা রাস্তায় হয়ে যায়।
হুম, ও এখানে তো নামা যাবে না ভাই।
হ্যাঁ, নামার মতো জায়গা আছে না, আমরা কালকে আসলাম।
বললাম না নামা যাবে না।
প্লেন সি আছে না, প্লেন ইয়ে আছে তো। রাতের দীঘা অসাধারণ। আসেন এদিকে হাঁটি। আজকে একটা জিনিস খেয়াল করছেন, এক কাপ চাও খাই না এখন পর্যন্ত। হ্যাঁ, এখানে বিচটা রক্ষা করার জন্য প্রচুর পাথর দিয়ে আছে। আমরা কোন হোটেলের বারান্দায় জন্য উঠছিলাম,
এটা এদিকে
ওই যে সিবার্ড, সিবার্ড এখানেই ছিল। হ্যাঁ,
ভাই, আমাদের
হুম,
আমাদেরটা সবচেয়ে সুন্দর।
আমরা একটু বসে গল্প করি এখানে, এক যা বসি। হুম,
হ্যাঁ
সাগর অনেক সময় এই ঢেউটা ওইখান থেকে এইখান পর্যন্ত চলে আসে। কাকা, মাঝে মাঝে এইখানেও পর্যন্ত ঢেউ আসে না?
হ্যাঁ, নিশ্চয়।
হ্যাঁ,
আমরা জানি না, নিশ্চয় আসে তাই।
দীঘা বিচের এই পুরা জায়গাটাতেই মানুষ বসছে এবং প্রচুর বাতাস, প্রচুর। ওই যে মাছ ধরার নৌকাগুলো মনে হচ্ছে দেখা যাচ্ছে। কলকাতার মানুষ বা অন্যান্য শহরের মানুষ দীঘাতে আসে মূলত সমুদ্র ধারে বসে বসে ড্রিঙ্কস করার জন্য। সো অনেকেই আসে। কালকে যেমন আমাকে আমাদের গাইড বা ড্রাইভার বলছিল যে এখানে মানুষ আসেই হচ্ছে ড্রিঙ্কস করার জন্য। অনেক মানুষ আসছে এখানে। কালকে হলিডে, অনেকে আজকে চলে আসছে। সো দারুণ এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে। আমরা একটু বসি দশ মিনিট। আমার কাছে তো ভাই সেই লাগতেছে, বিশেষ করে বাতাসটা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগে।
আপনি কি বাংলাদেশে চলে গেছেন?
বাংলাদেশ বাংলাদেশি, দীঘা দীঘাই, কলকাতা কলকাতা।
বাংলাদেশের না, মানে বাংলাদেশের কোনো কিছু নিয়ে ভাবছেন?
<laughs>
হুম।
আহ, তবে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে বাতাস। ফ্যামিলি নিয়ে আসলে এই সুন্দর জায়গাটা সবারই এক্সপ্লোর করা উচিত। এত সুন্দর বাতাস, মনোমুগ্ধকর বাতাস, আর নিঃশ্বাস ছেড়ে নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা।
উফ, খুব ভালো লাগছে, সাগর পাড়ে বসে আছি। অভিভাইয়ের সাথে তো আমি বাংলাদেশের সাগর এক্সপ্লোর করতে পারি নাই, বাট কলকাতায় এসে দুই ভাই একসাথে সাগর পাড়ে বসে থাকার ফিলটাই অন্যরকম। আসলে সাগর ভাল লাগে প্রিয় মানুষের সাথে, আর প্রিয় মানুষ যদি কাছেই থাকে তাহলে তো ভালো লাগারই কথা। আমার প্রিয় মানুষের তালিকায় অন্যতম আমার ভাই, যে কিনা আমার সাথেই আছে। অসাধারণ বাতাস, ওয়াও। আমার মনে হয় যে এদিকে মনে হয় কেউ নামে না, কারণ হচ্ছে প্রচুর পাথর। Take a deep breath. Already ধ্যান শুরু হয়ে গেছে, অলরেডি ধ্যান শুরু হয়ে গেছে। Thank you আপনাদেরকে পাশে থাকার জন্য। আমাকে আপনারা যথেষ্ট সাপোর্ট করছেন। আশা করি শেষ পর্যন্ত বা সব সময়ের জন্যই আপনাদের সাপোর্ট পাবো। আমরা দীঘা সমুদ্র বন্দরে রাতের দীঘাতে আমরা কি দেখলাম? রাতের দীঘাতে আসলে সমুদ্রের পাড়ে মানুষ এসে বসে গল্প করছে এবং সুন্দর একটা প্ল্যাটফর্ম আছে এখানে, মানে যেটাকে আমার যেটা মনে হলো ঢেউ ঠেকানোর জন্য বা শহর রক্ষা করার জন্য সুন্দর একটা বাঁধ আছে। এই বাঁধটাতেই বেসিক্যালি বসার জায়গাও করে দিছে এই দেশের গভর্নমেন্ট থেকে, এবং people are so enjoying here.
ভাইয়া।
আর দীঘা বিচটাও আসলে অনেক সুন্দর। আমরা কালকে চেষ্টা করব এখানে গোসল করার জন্য, আরও অন্যান্য কিছু দেখানোর জন্য। তো আজকের মতো রাতের দীঘা থেকে বিদায় নিচ্ছি। আমরা এখানে দুদিন থাকবো, দুদিন অনেক কিছু এক্সপ্লোর করব, সাথেই থাকবেন। মূলত আমরা এখানে মোহনা নামে একটা জায়গা আছে, সেখানে মাছ ধরা দেখব, মাছ বাজার দেখব এবং মাছ কিনবো। সো আশা করি প্রত্যেকটা জিনিসই আপনাদের সাথে নিয়ে করতে পারবো এবং সাথেই থাকবো ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা সিরিজে দীঘা পর্বে।